পেঁয়াজ হচ্ছে একটি মশলা জাতীয় সবজি। দর্শক মণ্ডলী, আজ আপনাদেরকে জানাবো পেঁয়াজের একটি প্রধান রোগ সম্বন্ধে। এই প্রধান রোগটির নাম হচ্ছে পেঁয়াজের পার্পল ব্লোস রোগ। এ রোগের কিছু কিছু লক্ষণ প্রকাশ পায় পেঁয়াজের গাছের মধ্যে। প্রথমে পেঁয়াজের পাতা ও ফুলদণ্ডে ছোট ছোট হলুদ বা বাদামি দাগ হবে। একসময় দাগগুলো দ্রুত বৃদ্ধি পায়, দাগের মধ্যবর্তী অংশ কালচে এবং বাইরের দিকে বাদামি রং ধারণ করবে। মানে দাগগুলোর দ্রুত বৃদ্ধি পেয়ে মধ্যবর্তী অংশ কালচে এবং বাইরের দিকে বাদামি রং ধারণ করবে। আক্রমণ বেশি হলে পুষ্পদণ্ড ভেঙে পড়ে। যদি আক্রমণটা বেশি হয় তাহলে পেঁয়াজের যে পুষ্পদণ্ডটা রয়েছে এটি ভেঙে পড়বে। এখান থেকে সমাধানের উপায়, আপনারা স্প্রে করতে পারেন ম্যানকোসিল প্রতি লিটার পানিতে দুই গ্রাম, সঙ্গে আপনারা ব্যবহার করতে পারেন কাজিম প্রতি লিটার পানিতে এক গ্রাম। দুইটা কম্বাইন্ড আকারে যদি আপনারা ব্যবহার করেন মাঝে মাঝে, তাহলে আপনার রোগটা ছড়াবে না আর রোগটা সহজে আপনার অন্যান্য গাছে দেখা দিবে না। আমি যে জমিটিতে রয়েছি এই জমির পেঁয়াজের বয়স কিন্তু হচ্ছে পঁয়ত্রিশ দিন, আর প্রায় পঁয়ত্রিশ চল্লিশ দিন পর এই পেঁয়াজটা এখান থেকে ওঠানো হবে। দশ শতক জমি পেঁয়াজ লেগেছে দুই মণ দশ কেজি। দর্শকবৃন্দ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।